মুসলমান ভাইয়েরা আমার, রাহমাতুল্লিল আলামিন মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবেন, মালিক, জান্নাতের পারমিশন নবীদেরকে দেওয়া হয়েছে, সমস্ত নবীগণ জান্নাতের যাওয়ার জন্য জান্নাতের গেইটের সামনে যাইয়া উপস্থিত হয়েছে, কোন নবীর উম্মতের কোনো খবর নাই, খবর নাই। আয় আল্লাহ, আমার উম্মতের জন্য আমি মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে কান্দি। আল্লাহ, আমার উম্মত ছাড়া আমি কেমনে জান্নাতে যাব? আমার উম্মত ছাড়া আমি কেমনে জান্নাতে যাব? চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার সরকারে দো আলম দুনিয়ার জমিনে সারাটা জীবন উম্মতের মায়ায় কান্না করেছে। মদিনায় শুয়ে শুয়েও আমার আপনার পয়গাম্বর উম্মতের মায়ায় কান্দে। আমার আপনার পয়গাম্বর হাশরের ময়দানে মাকামে মাহমুদের মধ্যে পড়ে এইভাবে কান্না করবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মালিক রে, আয় আল্লাহ, আমার উম্মত ছাড়া আমি জান্নাতের ভিতরে ঢুকবো না, আমার উম্মতকে না নিয়ে আমি জান্নাতের ভিতরে ঢুকবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হাবিব আমার, দুনিয়ার জমিনে আপনাকে আমি অনেক কাঁদাইছি, এই উম্মতের জন্য
আপনি দুনিয়ার জমিনে অনেক কান্না করেছেন গো হাবিব আমার। এখন মাথা উঠান, আপনার উম্মতগুলি নিয়ে আপনি জান্নাতের ভিতরে ঢুইকা পড়েন। আপনার উম্মত, একটা উম্মত জান্নাতে যাওয়া ছাড়া আপনি যতক্ষণ না পর্যন্ত জান্নাতের ভিতরে ঢুকবেন, কোনো নবীদের পারমিশন নাই, কোনো নবীদের পারমিশন নাই, কোনো নবীরা জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না। নবী গো, আপনার উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতের ভিতরে চইলা যান। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
রাহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, "এ সাহাবী, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকব, জান্নাতের ভিতর থেকে আমাকে স্বাগতম জানাইয়া জান্নাতের ভিতর থেকে একটা ঘোড়া সাজাইয়া আনা হবে,
আর আমাকে স্বাগতম জানাইয়া জান্নাতের ভিতরে ঢোকার পারমিশন দেওয়া হবে। আমি যখন ঘোড়ার উপরে উইঠা জান্নাতের ভিতরে